ভেবেছিলি মারতে মারতে মৃত্যু দিলি ঘুম পাড়ানি, আজকে দেখ শহর জুড়ে রাত এসেছে, রাত জাগানি, মৃত্যুর ঘুম ঘুম ভাঙানি, মৃত্যুর ঘুম ঘুম ভাঙানি। ভেবেছিলি আমায় মেরে পার পাবি তুই খুব সহজেই, দেখ আমি এসেছি ফিরে লক্ষ কণ্ঠে আওয়াজ তুলে। আজ তোর নিস্তার নেই, আজ তোর নিস্তার নেই। ভেবেছিলি কি আর এমন, তথ্য প্রমাণ হবেই লোপাট। আজ দেখ বিচার চেয়ে ভাঙছে কারার লৌহ কপাট। প্রহসনের গালে সপাট, প্রহসনের গালে সপাট। ভেবেছিলি আমায় মেরে পুড়িয়ে দিলেই ফুরিয়ে যাব, দেখ আজ শহর জুড়ে আমি রাতের দখল নেব, আমি রাতের দখল নেব, আমি আবার জ্যান্ত হব, আমি আবার জ্যান্ত হব।